স্বাগতম সবাইকে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওতে আমি EMIS এর সার্ভারের যে বিকল্প লিঙ্ক সেটি ব্যবহার করে আমরা কিভাবে EMIS এর MPO মডিউলে লগ ইন করব সে বিষয়টি। তো আপনাদের জন্য মূলত আরেকটি ভিডিও। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রায় সতেরো দিন প্লাস কিন্তু EMIS এর MPO মডিউলে প্রবেশ করা যাচ্ছিল না। এটা নিয়ে বিশেষ করে যারা নতুন MPO ভুক্তির আবেদন করেছেন, বকেয়ার আবেদন করেছেন এবং ইন্ডেক্স ডিলেটের আবেদন করেছেন, সো তারা কিন্তু মহা চিন্তায় ছিলেন যে আসলে EMIS এর MPO মডিউলটা কবে নাগাদ ঠিক হবে। আমরা বিভিন্ন প্রতিবেদনে দেখেছিলাম যে বুয়েটের প্রতিনিধি দল EMIS এর MPO মডিউলটি তারা সংস্কার করছে বা সার্ভার ঠিক করার কাজ করছে। সো আজকে আমরা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে জানতে পারলাম যে EMIS এ লগ ইন করার নতুন একটি লিঙ্ক বা বিকল্প লিঙ্ক তারা আপাতত দিয়েছে। সো এই লিঙ্কটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি অবশ্যই ফেসবুক এবং অন্যান্য প্ল্যাটফর্মে কিন্তু লিঙ্কটা শেয়ার করে দিয়েছি। আমরা এই লিঙ্কটা ব্যবহার করে EMIS এর MPO মডিউলে লগ ইন করে আমাদের MPO ফাইলের বর্তমান অবস্থাটা কিভাবে দেখব চলুন দেখে নিই। আপনারা ছবিতে যে লিঙ্কটা পেলেন সেই লিঙ্ক হুবহু টাইপ করবেন। টাইপ করলে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখান থেকে MPO মডিউলে লগ ইন করব। সো এখানে আমাদের MPO কাজের জন্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটি আমরা অত্যন্ত সতর্কতার সাথে এখানে ইনপুট করব। আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের নিচে সাইন ইন বলে একটি অপশন আছে, এই অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। নিরাপত্তার স্বার্থে আমি তথ্যগুলো একটু ঢেকে দিয়েছি। সো সফলভাবে সাইন ইন হলে আপনারা EMIS এর MPO ড্যাশবোর্ডের যে অবস্থা সেটি আপনারা দেখতে পাবেন। একটু সময় নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করছি, সমস্যা নেই, লগ ইন হয়ে যাবে। ইন্টারনেটের গতি ধীর গতি সম্পন্ন হলে সেক্ষেত্রে কিছুটা সময় নিতে পারে, আর একই সাথে বেশি সংখ্যক ইউজার যদি লগ ইনের চেষ্টা করে সেক্ষেত্রে লগ ইন হতে কিছুটা সময় নেবে, এতে বিচলিত হওয়ার কিছু নেই। তো দেখেন লগ ইন হয়ে গেছে। আমরা এখানে এইচআরএম, আইএমএস এবং MPO নামে তিনটি মডিউল পাচ্ছি। যেহেতু আমাদের এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন MPO মডিউলে লগ ইন করা, সো আমরা তিনটার মধ্যে একদম ডান দিকে রেড কালারের যেটা রয়েছে M P O, এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এমপিও ফাইলগুলো দেখার যে অবস্থা সেটা আমরা পাবো। আমরা নিচে থেকে এমপিও লিস্ট বা অ্যাপ্লিকেশন আর্কাইভ এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আপনি যতগুলো এমপিও ফাইল প্রেরণ করেছেন আপনার প্রতিষ্ঠান থেকে, সো সবগুলো ফাইল আপনারা একটা তালিকায় দেখতে পাবেন। তো আমরা একটু দেখি, যদিও বেশ কিছুদিন সার্ভার বন্ধ থাকার কারণে সকলের ফাইল কিন্তু স্থির অবস্থায় আছে, অর্থাৎ কোনো পরিবর্তন হয়নি। তো আশা করছি যে আগামীকাল থেকে ফাইলগুলো কিন্তু পরিবর্তন হবে। সো নিরাপত্তার স্বার্থে এখানে আমি তথ্যগুলো একটু ঢেকে দিয়েছি। সো দেখেন, যাদের file back to applicant, done, recommend হয়েছে, সবগুলো স্ট্যাটাস আপনারা এভাবে পাবেন। আমি আগেই বলেছি যে এমপিও ফাইলগুলো প্রত্যেকের একই অবস্থায় আছে, যেহেতু বন্ধ ছিল দীর্ঘদিন। আমরা প্রত্যাশা করছি আগামীকাল থেকে আঞ্চলিক অফিস এবং অন্যান্য দপ্তরগুলো তারা লগ ইন করতে পারবে এবং তখন আপনাদের ফাইল পরিবর্তিত হলে আপনারা সেটা খুব সহজেই দেখতে পারবেন। এটাই হচ্ছে ব্যাপার। আর কাদের ফাইল কি অবস্থায় আছে অবশ্যই একটু বলবেন। ফাইল অ্যাপ্রুভ হয়ে গেলে সেটা কিন্তু রিজেক্টের কোনো সম্ভাবনা থাকে না। সো আমাদেরকে অপেক্ষা করতে হবে। ফাইলে যদি কোনো ত্রুটি বিচ্যুতি বা ভুল ভ্রান্তি না থাকে সেক্ষেত্রে সেগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে এবং তার কিছুদিন পর সেটা ডান হয়ে যাবে, সমস্যা নাই। আর এই মাসে যেহেতু পর্যাপ্ত সময় আছে, কর্তৃপক্ষ কিন্তু এই সার্ভার জটিলতার কারণে সময়টা একটু বৃদ্ধি করবে, এতে কোনো সন্দেহ নেই। সো আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, পরবর্তী আপডেট তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সট টাইমে আপনাদের জন্য আরো একটি তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি এখানে শেষ করছি।